তো এই খাবারগুলো খেলে তুমিও কিন্তু একটা বডি বিল্ডার হয়ে যেতে পারবা। হ্যাঁ গাইস, ঠিকই শুনে। Hello friends, welcome to my channel Fitness Boy Rahul double zero seven. তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আগেও ভালো থাকবে। তো ফ্রেন্ডস, অনেকেরই একই প্রবলেম, দেখো সবাই আমাকে একই কমেন্ট করছে, দাদা তুমি সবকিছু ভিডিও দিয়েছো, বাট একটা ভালো একটা কম দামে লো বাজেটের বডি বিল্ডিং করার মতন একটা ডায়েট প্ল্যান দাও, যাতে আমাদের বডি খুব তাড়াতাড়ি ইমপ্রুভ হয়, প্লাস আমাদের বডি মাসেল গ্রোথ হয়। এবং আমরা চাইলে কিন্তু কেউ যদি বডি বিল্ডিং খেলতে চাও, তুমি এই ডায়েট মেনটেন করে কিন্তু বডি বিল্ডিংও খেলতে পারবে। এমন একটা সিক্রেট ডায়েট এবং তোমাদের জন্য নিয়ে এসেছি, তোমরা যদি কন্টিনিউ ভালোভাবে ফলো করো তাহলে কিন্তু তোমরাও ভালো একটা বডি বানাতে পারবে, যেটা কিন্তু আমি ফলো করি। তো চলো বেশি দেরি না করে টপিকে চলে আসি। তো মেন টপিক আজকে যেটা, যে আমাদের সকাল থেকে রাত অবধি যে ডায়েট প্ল্যান, সেটা আমি কি খাই প্লাস তোমাদেরকে যে ডায়েট প্ল্যানটা দেবো সেটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ ডায়েট প্ল্যান, যেটাকে তোমরা যদি কন্টিনিউ দু মাস মেনে চলো তোমাদের বডিতে ইমপ্রুভ কিন্তু তোমরা দেখতে পারবে। প্লাস তোমাদের যে অনেকের কস্ট থাকে, যেটা কিন্তু ডায়েট প্ল্যানের উপরে যেটা মনে করো হেভি হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু হবে না। তো সেটা লো বাজেটের মধ্যে ভালো একটা ডায়েট প্ল্যান তোমাদেরকে দিতে যাচ্ছি। তো প্রথমে দেখো, আমি তোমাদের জন্য একটা নোট করেছি। আজকে তোমাদেরকে একটা কাজ করতে হবে, যেটা হচ্ছে কিন্তু তোমাকে তোমাকে একটা পেন আর একটা হচ্ছে পেপার নিতে হবে। আমি যে কথাগুলো তোমাকে বলছি সেগুলো তুমি প্রপার ভাবে নোট করে নাও, কারণ এটা কিন্তু তোমার অনেক কাজে লাগবে, ঠিক আছে? তো পেন পেপার নিয়ে বসে পড়ো। তো চলো প্রথমে দেখে নিই, ঠিক আছে? দেখো প্রথমে আমরা আজকে বলবো ডায়েট প্ল্যানের উপরে, কোথায় গেল কোথায় গেল তোমাদের জন্য নোট করে চাইতে পেয়েছি। তো ফ্রেন্ড, সকালবেলা সকাল থেকে রাত অব্দি ডায়েট প্ল্যানের মধ্যে আমরা কি কি রাখবো তো শুনে নাও। প্রথমে এক নম্বর যেটা আমাদের সবার ফার্স্ট যেটা আমরা যে খাবারটা খাবো, সকালে ঘুম থেকে উঠতে হবে ছটার মধ্যে। কন্টিনিউ শুনে নাও, ঠিক আছে? ছটার মধ্যে ঘুম থেকে উঠবে। ছটার মধ্যে ঘুম থেকে উঠে তোমাদেরকে যেটা খেতে হবে ছোলা বাদাম, ঠিক আছে? ছোলা প্লাস বাদাম প্লাস সয়াবিন এক বাটি, এটা কিন্তু ছটার মধ্যে খেয়ে নিতে হবে। দুই নাম্বার দুই নাম্বার হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট আমরা কখন করব? আমাদের কিন্তু আটটার মধ্যে ব্রেকফাস্ট করতে হবে। এবং ব্রেকফাস্টে কি থাকবে বলতো? ব্রেকফাস্টে থাকবে দুটা ডিম প্লাস একটা কলা। ব্রেকফাস্ট কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল, জাস্ট এটাই। এবং তিন নাম্বার, দু ঘন্টা পর আমরা মানে দশটার দিকে দশটার দিকে কি খাবো বলতো? দশটার দিকে যেটা আমাদেরকে খেতে হবে সব সবজি সেদ্ধ, সব যে কোনো মানে অনেক রকম সবজি দিয়ে সেদ্ধ দিয়ে ভাত, ঠিক আছে, দেড়শো গ্রাম। তারপরে তার সাথে থাকবে প্লাস আলু সেদ্ধ, ঠিক আছে, তার সাথে আলু সেদ্ধ থাকলো, প্লাস দুটা ডিম প্লাস একটা কলা, ঠিক আছে। তাহলে আমাদের তোমার হচ্ছে তিন নম্বর ডায়েটে দু ঘন্টা পর আমরা দশটার দিকে যে খাবারটা থাকবে তার মধ্যে থাকছে হচ্ছে তোমার সব সবজি সেদ্ধ দিয়ে একটা ভাত, ঠিক আছে, দেড়শো গ্রামের মতন, প্লাস আলু সেদ্ধ প্লাস দুটো ডিম প্লাস একটা হচ্ছে কলা। এটা কিন্তু আমাদের দশটার দিকের খাবার হয়ে গেল। প্লাস আমরা চার নাম্বার আমাদের লাঞ্চ, আমরা যেটা লাঞ্চ করব, লাঞ্চ টাইমটা আমাদের কিন্তু কটার দিকে বলতো? তিনটার দিকে, ঠিক আছে। টাইমটা হয়তো উনিশ বিশ কারো হতে পারে, বাট টাইম টু টাইম কিন্তু খেতে হবে, ওকে? তাহলে তুমি একটা বডিতে ভালো ইমপ্রুভ দেখতে পারবা। তো তিনটার দিকে কিন্তু আমাদের যেটা খেতে হবে সেটা কিন্তু আমাদের হচ্ছে দুশো গ্রাম ভাত, ঠিক আছে, দুশো গ্রাম ভাত, সাথে মাছ অথবা মাংস, যার যেটা মনে করবে যে আমি আজকে এটা খেতে পারলাম না ওটা, তো মাছ বা মাংস এটা কিন্তু রাখতেই হবে তোমাদেরকে, ঠিক আছে। তো যদি মনে করো যে মাছে মনে করো যে তুমি নিয়ে আসো হাফ কেজি মাছ যদি নিয়ে এসে রাখো, তুমি ভেজে ভেজে যদি খাও তাহলে কিন্তু অনেক দিনও হয়ে যাবে। তো ওটা কি বলতো, মাছে অনেক মানে এক একটা পিসের মধ্যে মিনিমাম দশ গ্রাম করে তোমরা প্রোটিন পাবা, যেগুলো সামুদ্রিক মাছ হয়, প্লাস অনেক রকম মাছে ভালো ভালো প্রোটিন পাওয়া যায়। তো আমি বলবো যে মাংসটা অ্যাভয়েড করতে না পারলে মাছটা রাখবে ভাতের সাথে। তাহলে আমাদের লাঞ্চে হয়ে যাচ্ছে দুশো গ্রাম ভাত, সাথে মাছ, আর তার সাথে কিন্তু স্যালাড। ওকে, আমাদের লাঞ্চ কমপ্লিট। এবং পাঁচ নম্বর ডায়েট যেটা আমাদের হচ্ছে ভাত খাওয়ার তিরিশ মিনিট পর বা এক ঘন্টা পর যেটা আমাদেরকে খেতে হবে সেটা হচ্ছে যে কোনো একটা ফল খাবে, ঠিক আছে। ফল খাওয়া খুবই ভালো আমাদের পক্ষে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করবো পেয়ারা, যদি পারো পেয়ারাটা খাওয়ার চেষ্টা করবে। ওকে, পাঁচ নাম্বার কমপ্লিট। তারপরে ছয় নাম্বার যেটা আমরা বিকেলবেলা, ঠিক আছে, বিকেলবেলা যেটা করবো সেটা হচ্ছে ছটার দিকে, বিকেলবেলা সন্ধ্যা ছটার দিকে একটি আমাদেরকে ডিম খেতে হবে, প্লাস এক গ্লাস ছাতু। ছাতু এটা আমি তোমাদের সাজেস্ট করবো যে বাদাম আর হচ্ছে তোমার ছোলা, এটাকে মিক্স করে পাউডার হিসেবে নিজে বাড়িতেই বানাও। তোমাদের যে পাউডারটা বানাবে ছোলা দিয়ে, তো আড়াইশো এম এল দুধ দিবে, তার মধ্যে হচ্ছে কলা দেবে, আর তোর ওর মধ্যে গুড় দেবে, ঠিক আছে। গুড় দিয়ে ওটাকে শেক করবে, শেক করে সেই ছাতুটা কিন্তু খাবে। তাহলে আমাদের হয়ে গেল হচ্ছে ছাতু হয়ে গেল। এবার এক গ্লাস, তারপরে যেটা খেতে হবে ছোলা সেদ্ধ। তাহলে আমাদের বিকেলবেলা যেটা খেতে হচ্ছে সেটা হচ্ছে একটা ডিম, এক গ্লাস ছাতু, প্লাস হচ্ছে তোমার ছোলা সেদ্ধ। বাস, এটা কিন্তু আমাদের ছটার দিকে ডায়েট পুরো কমপ্লিট, ঠিক আছে। এবার আমরা ডিনার, তোমার হচ্ছে ডিনার করবো, ঠিক আছে। সাত নম্বর হচ্ছে ডিনার। ডিনার কিন্তু আমাদের নটার মধ্যে করতে হবে, নটার মধ্যে করতে হবে। এবার ডিনারে আমরা কি রাখবো, দেখো ডিনারের মধ্যে আমাদেরকে রাখতে হবে ভাত অথবা রুটি, যার যেটা মনে হয়, ভাত অথবা রুটি। তোমার যদি মনে হয় আমি ভাত খেতে পারি না রাত্রেবেলা, তো রুটি কোনোদিন রুটি খেয়ে দেখো। প্রত্যেকদিন একটা জিনিস খাবেন না যে প্রত্যেকদিন ভাত খেয়ে যাচ্ছ ভাত খেয়ে যাচ্ছ না, মাঝে মাঝে চেঞ্জ করবে, হয়তো দুদিন রুটি খেলে তিন দিন ভাত খেলে, এরকম করে কিন্তু মানে চেঞ্জ করে করে খাবে। তো তোমরা যেটা মনে করবে যে ভাত খাবে আজকে না রুটি খাবে, এটা তোমাদের উপর নির্ভর করবে। তো প্রথমে যেটা খেতে হবে ভাত, তারপরে যেটা খেতে হবে মাছ অথবা মাংস অথবা পনির। এই তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস কিন্তু তোমার খাবার ডায়েটে রাখতে হবে রোজ। তাহলে কিন্তু তোমার যে ন্যাচারাল ওয়েতে যে প্রোটিনটা, যেটা তোমার তোমার বডি ওয়েট যদি পঞ্চাশ কেজি হয়, আর এই বডি যেই আমি ডায়েট প্ল্যানটা দিচ্ছি এর মধ্যে মিনিমাম তোমার ষাট গ্রামের উপরে তুমি প্রোটিন পাবে। তো এই খাবারগুলো যদি কন্টিনিউ ভালোভাবে তুমি খেতে পারো তাহলে ষাট গ্রাম তুমি প্রোটিন পাচ্ছ। এবার মাছগুলো তোমাদের কেন, মাছ মাংস যদি তোমাদেরকে কেন খেতে বলছি, কারণ এগুলোর মধ্যে সব থেকে বেশি প্রোটিন আছে, যেমন ডিম, ছাতু, তারপরে প্লাস ছোলা, আলু, এগুলোর মধ্যে তোমার হচ্ছে অনেক রকম জিনিস থাকে যেগুলো তোমার কিন্তু বডি মাসেল ইমপ্রুভ করতে কাজে থাকবে। এবং সব থেকে যেটা হচ্ছে প্রোটিন যেটা বেশি থাকবে সেটা হচ্ছে মাছ মাংস যখনই তুমি খাবে তখনই কিন্তু তোমার প্রোটিনের ঘাটতিটা পূরণ হবে। তো মাছ মাংস পনির এই তিনটা জিনিসের মধ্যে যে কোনো একটা জিনিস তোমার ভাতের সাথে কিন্তু রাখতে হবে, সেটা কিন্তু মাথায় রাখবে। কারণ ভাই বডি বিল্ডিং করলে বা বডি বানাতে গেলে বডির পিছনে খরচ হবে, তো এটা ভাই অতটাও খরচ না যেটা মনে করো যে তুমি যদি অন্য কোনো মানে সাপ্লিমেন্ট টাপ্লিমেন্ট খাও সেটাতে যে খরচটা হয় সেটা থেকে অনেক কম, অনেক কম, চিপ অ্যান্ড বেস্ট ডায়েট এটা, এবং বেস্ট ডায়েট খুবই ভালো একটা। এবার আমি এটা খেয়েও কিন্তু বডি বিল্ডিং করবো, এবার আমিও কিন্তু এটাই মেনটেন করি। আর তোমরা তোমার ফিজিক্স দেখে যাই কিরকম বডি আমার, তো এটাই কিন্তু আমি মেনটেন করি। তো আমাদের হচ্ছে ভাত, রুটি, মাছ, মাংস, তার সাথে কিন্তু আমাদের আলু রাখবো, ঠিক আছে, আলু দুশো গ্রাম, ঠিক আছে, হ্যাঁ আলু কিন্তু আমরা রাখবো, ঠিক আছে, আলু সিদ্ধটা রাখবো। তাহলে কিন্তু এটা হয়ে গেল ডিনারে আমাদের ভাত, সাথে মনে করো মাছ নিয়ে নিলে, তার সাথে কিন্তু আলুটা থেকে গেল আমাদের, বাস হয়ে গেল। এরপরে যেটা খেতে হবে সেটা হচ্ছে আমাদেরকে তোমার ভাত খাওয়ার পরে, ঠিক আছে, ভাত খাওয়ার মানে নটার দিকে আমরা ভাত খেলাম, আমাদের দশটার দিকে খেতে হবে হচ্ছে এক গ্লাস দুধ। ওকে, এক গ্লাস কিন্তু আমরা দুধ খেয়ে নিলাম। পুরো দুধ খাওয়া নেওয়ার পর কিছুক্ষণ আমরা একটু রেস্ট নেব এবং খাওয়ার পরে বজ্রাসন যে আমাদের ব্যায়ামটা ওয়ার্কআউটটা থাকে কিছুক্ষণ বা হয়তো একটু মানে হাঁটাহাঁটি করলাম, একদম না যে খেয়ে অনেকে কি করে যে বিছানায় শুয়ে পড়ে, সেটা করবে না। হয়তো তোমরা দশটার মধ্যে খাওয়া দাওয়া সবকিছু কমপ্লিট হয়ে গেল, তারপরে একটু হাঁটাহাঁটি করো। আর যেগুলো খাবার তোমাকে বললাম প্রত্যেকটা খাবার পরে কিন্তু একটু বসবে, I mean বসে হাঁটাহাঁটি করবে বা বসবে, একবারে যে শুয়ে পড়বে তা কিন্তু না, তাহলে কিন্তু আমাদের ডাইজেস্টিং ক্ষমতাটা দুর্বল হয়ে যায়। তুমি যদি একটু হাঁটাহাঁটি করো তাহলে কিন্তু খাবারটা হজম হতে অনেক সাহায্য হয়। এবং আমাদের আট নাম্বার যেটা হচ্ছে সেটা আমাদের মাথায় রাখতে হবে, আমাদের কিন্তু সারাদিনে কমসে কম, অনেকে বলে যে জল খেলে প্রবলেম হয়, বাট জল খেলে তোমাকে মাসেল বিল্ডের জন্য কিন্তু জলটা অনেক দরকারি। তো তিন থেকে চার লিটার জল আমি তোমাদেরকে বলবো যে তোমরা খাও। কারো যদি একটু অসুবিধা হয় তাহলে কিন্তু একটু কমিয়ে দিতে পারো, দু থেকে তিন লিটার খেতে পারো। কিন্তু মাথায় রাখতে হবে আমাদেরকে প্রত্যেক দিনই আড়াই লিটারের উপরে কিন্তু জল খেতে হবে। যারা বডি বিল্ডিং করতে যাও বা বডি বানাতে যাও তাদেরকে কিন্তু এই ডায়েটটা মেনটেন করতেই হবে। তো আমি আশা করি এরকম কস্টলি বাজেটের মধ্যে ডায়েট প্ল্যান তোমাদেরকে আজ অব্দি ইউটিউবে কেউ দেয়নি। তো আমি তোমাদেরকে আজকে যে ডায়েট প্ল্যানটা দিলাম, আশা করি তোমরা যদি নোট করে নিয়েছো তাহলে তোমাদের কিন্তু অনেকই ভালো হবে, প্লাস তোমরা কিন্তু ভালো একটা বডি বানাতে পারবে। তো এই আমার হচ্ছে ডায়েট প্ল্যান যেটা কিন্তু আমি মেনটেন করি এবং আমিও কিন্তু একটা ভালো বডি কিন্তু দিনে দিনে হচ্ছে আমার। তো কি বলতো, একটা কি বলতো ন্যাচারাল ওয়েতে একটু টাইম লাগবে, বাট এই খাবারগুলো তুমি এই খাবারগুলো খেয়ে যদি তুমি বডি বানাও তাহলে কিন্তু তোমার সেই যে বডির ভয় থাকবে না যে তোমার বডিটা একবারে কমে যাবে বা কোনো কিছু, আস্তে আস্তে তোমার বডি গ্রো হতে থাকবে। প্লাস এই খাবারটা যদি তুমি মেনটেন করছো, যাদের বডি হচ্ছে না, তোমরা কিছুদিন খেয়ে দেখো, সপ্তাহে এক মানে সাত দিন খেয়ে দেখো, সাত দিনের মধ্যে কিন্তু তুমি রেজাল্ট বুঝতে পারবে যে তোমার বডিতে কিরকম পাম্প শুরু হবে, প্লাস মাসেল গ্রোথ কিন্তু শুরু হবে। আর একটা সব থেকে বড় কথা যে তোমাদের ডায়েটগুলো যে বললাম, এটা কিন্তু দশটার মধ্যে তোমার খাওয়া দাওয়া কমপ্লিট। এবার সকাল ছটা থেকে শুরু হলো তোমার হচ্ছে, সকাল ছটা থেকে তোমার ডায়েট প্লাস শুরু হলো, প্লাস তোমার কিন্তু দশটার মধ্যে কমপ্লিট। এবার দশটার পরে কিন্তু তোমাকে ঘুমাতে হবে আর সকাল ছটায় কিন্তু তোমাকে উঠতে হবে। তো এই এই রুটিনটা তুমি যখন প্রত্যেকদিন নিজের লাইফে লাইফ রুটিনে যখন অ্যাড করবে না, তো তখন কিন্তু তুমি তোমার লাইফে চেঞ্জ দেখতে পারবে এবং তুমিও কিন্তু একটা ভালো বডি বিল্ডার হয়ে যেতে পারবে। তো আশা করি তোমাদেরকে যে আমরা তুমি যেটা আশা করছিলে আমার কাছ থেকে যে দাদা ডায়েট প্ল্যান দাও, ডায়েট প্ল্যান দাও, তো আজকে ডায়েট প্ল্যান তোমাদেরকে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস এই ছিল আজকে ডায়েট প্ল্যান ফুল ডে, এটাকে আমি বাড়িতে ফলো করি, প্লাস এটা করেই কিন্তু মনে করো যে আমার পুরো ফিটনেসটা এসছে। তো আমি এই ডায়েট প্ল্যানের উপরেই চলি এবং আমার যে জিমের ওয়ার্কআউট আছে, আমি ওয়ার্কআউট করার পর সারাদিন কিন্তু এই ডায়েট প্ল্যানটাই নিই। তো অনেকেই চাইছিল দাদা তুমি কি ডায়েট ইউজ করো, তো আমি এই ডায়েট প্ল্যানটাকে মেনটেন করি আর কন্টিনিউ ভালোভাবে করি বলে আমার কিন্তু বডি ইমপ্রুভ হচ্ছে। হার মানবে না, কন্টিনিউ করে দেখো, কিছুদিন করলে কিন্তু তোমার বডি ইমপ্রুভ হবে, তুমি নিজের চোখে দেখতে পাবে। আর ভিডিওটা তোমাদের জন্য এত কষ্ট করে বানিয়েছি, তো প্লিজ ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করো। আর তাকে বেশি শেয়ার করবে যে তোমার হচ্ছে মানে ফ্রেন্ড, যে বডি বানাতে চায় বা যার বডি বানানোর স্বপ্ন, যে বডি বিল্ডিং কম্পিটিশন খেলতে চায় বাট তার কাছে টাকা নেই। তো আমার এই ম্যাচটাই দেওয়ার তোমাদেরকে যে কিছু কম টাকা খরচ করেও যে নিজের বাড়ির খাবার খেয়েও বাড়ির ওয়ার্কআউট করে যে একটা ভালো ফিটনেস এনে, একটা ভালো ফিজিক্স এনে যে কম্পিটিশন করা যায় বা একটা ভালো ফিটনেস আনা যায়, এটা কিন্তু আমি নিজে করেছি। প্লাস তোমাদেরকে আমি এই জিনিসটাই মেসেজটা দেওয়ার জন্যই আজকে পুরো ফুল ভিডিওটা বানালাম। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই বলবে, আর পাশে থাকবে যেভাবে ছিলে। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। তো টাটা। আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে নিও, কারণ আমি আমার চ্যানেলে ফিটনেস রিলেটেড ভিডিও আপলোড করতেই থাকি, আর যেটা থেকে কিন্তু তোমার অনেক হেল্প হবে। তো নেক্সট কি টপিকে ভিডিও লাগবে অবশ্যই বলবে, আর ভিডিওতে বেশি বেশি করে কমেন্ট করো, ভিডিওগুলোকে শেয়ার করো, কারণ তোমার এক একটা কমেন্ট আমার অনেক মোটিভেশন দেয় নতুন ভিডিও বানানোর জন্য। তো ফ্রেন্ডস টাটা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। Bye, love you all my friends.